সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার, রবিবারের রাজশাহী সিটি হাটে চমৎকার চমৎকার গরু এসছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর সম্পর্কে, কথা বলবো ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন হালচাল?
এই এখন একটু ঢিল ভাই, এখনই গরু কেনার সময় ভাই, বর্ষাকাল চারিদিক ডুবে গেছে। ব্যাপারী ভাইদের আকর্ষণ করে আমি বলবো যে যারা খামারি ভাইরা এক মাস গরু পরে কেনার চাইতে এখনই কিনলে ভালো হবে।
জি,
এখন গরুর দাম, এইসব গরুগুলা যে দামে কিনছিলাম এখন 5-7 হাজার কম পিছে।
মানে বাজার 5-7 হাজার কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মান ভালো।
আবার মানটাও ভালো জিনিসের।
আমাদেরকে একটু দেখাতে পারবেন কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ দেখেন দেখেন কি সাতটা দেখেন, লাভিগুলা দেখেন, চামড়া কি লুজ তাই দেখেন।
7টা গরুর মধ্যে এটা এক নম্বর।
জি, কম্বল।
নাভি চামড়া ঢিল আছে।
জি ভাই,
আচ্ছা, সরাসরি আমরা দেখাই দর্শকদেরকে। তো ভাই, আপনার এই গরুটা দাঁতে কি কন্ডিশন বলেন তো?
এগুলো দায়িত্বে যাবে, এক আধ মাসের মধ্যে দিতে যাবে।
এক আধ মাস লাগবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার এখন দাম চাচ্ছেন কত?
এটার দাম মনে করেন সীমিত রেট আজকে 1,06,000 হলে বেচা যাবে।
কত? 1,06,000 হলে বিক্রি করে দেবেন।
জি হ্যাঁ, 1 লাখ ধরেন 4,000 কিনা, 6,000 হলে বেচবো, 2,000 লাখ।
সুযোগ সুবিধা? 4,000 কেনা, 6,000 বিক্রি।
জি,
আচ্ছা আচ্ছা, 6,000-এর নিচে আর কোনো কথা হবে না,
সেটি দেখা যাচ্ছে যে বললো যে আপনি 1500 লাভ দেন এই।
মানে 2,000 যায় 1,500 লাভ দিলাম এটা বলতে পারে।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক 2 নম্বর গরুটা আমরা দেখছি দেখার মতো। যাতে কি এটা
এটাও ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স আছে মোটামুটি ধরেন 26 মাস।
কেমন বয়স? 26 মাস।
জি,
তাতে তো তাহলে হয় নাই,
দাঁত পড়ে যাবে, এক আধ মাসের মধ্যে পড়ে যাবে।
এক আধ মাস।
জি ভাই,
কেমন দাম আসতে পারে এটার?
এটার দাম 1,01,000 কিনা, 3,000 হলে বেচা যাবে।
1,01,000 কেনা, 3,000 হলে বিক্রি।
বেচা যাবে।
গোটা নামাতে পারবেন? একটু দেখেন তো নামানো যায় কি?
দেখেন,
আমরা নামিয়ে দেখা দর্শক। 1,01,000 কেনা, 3,000 হলে বিক্রি। মোটামুটি এগুলোর দাম এক সপ্তাহ আগে কত ছিল?
এক আধ সপ্তাহ আগে এগুলি আমরাই কিনেছি 1,15,000 কেরি ভাই, বা 10 দিন আগে 1,15,000 ষোলো কিনেছি।
1,15,000। আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর। 1,01,000 চাইবেন, 1,03,000 বিক্রি।
জি
না সরি, 1,01,000 কেনা, 3,000 বিক্রি।
জি,
আচ্ছা, এগুলো দেখি আমরা। এই লালটা, এটা কি জাতের বলেন?
এটা আপনার শাহিওয়াল আর নেপালি গির মিক্স আছে।
শাহিওয়ালা নেপালি গির মিক্স আছে।
এক হাত লাভি, এক হাত লাভি, এক হাত লাভি।
আচ্ছা আচ্ছা, দেখার মতো।
দাঁত তো হয় নাই,
না, দাঁতে দিয়ে ভাঙিছে, উঠে নাই।
মানে ভাঙা বলা যাবে তাহলে।
জি,
তাহলে এটা চাইবেন কত?
এটা এটা 1,01,500 কিনা।
1,01,500 কিনা,
জি,
তারপরে লাভ দিয়ে কিনতে হবে এখন আপনাকে 2000।
2000 লাভ দিয়ে কিনতে হয়। জি
এটা কিন্তু চাওয়া একদম 2000 ফিক্সড। এখন একসঙ্গে অনেকগুলো নিলে হয়তো 1500 টাকা লাভে বিক্রি করে দিবেন।
জি,
এইটা হচ্ছে আজকের কালেকশনের 4 নাম্বার লাল টুকটুকে গরু, এবং দেখার মতো বডি স্ট্রাকচার সব কিছু রয়েছে। তো ভাই এটাতে শাহিওয়ালের সাথে কিছু দেশাল মিক্স আছে মনে হচ্ছে।
হ্যাঁ, দেশি দেশি মিক্স আছে ভাই। মানে দেখা যাচ্ছে যে এটি পার্সেন্টেজে 60% হবে।
আচ্ছা আচ্ছা,
60 শাহিওয়াল।
60%। দাম কত কিনেছেন এবং কত বিক্রি বলেন?
এটি 100 কিনা, 103 2000 হলে বেচা যাবে।
1 লাখ কেনা পুরোপুরি, 1 লাখ 2 হলে বিক্রি।
জি জি
আচ্ছা, এখন বিষয় হচ্ছে জাকির ভাই, আপনাকে যে আমরা বিশ্বাস করবো যে 100-তে কিনেছেন, তার গ্যারান্টি কি বলেন তো?
জি ভাই। ভাই এই যে ধরেন প্রায় 10 বছর ধরে ব্যবসা করি ভাই।
10 বছর। জি,
হ্যাঁ, ওই অনলাইনে 10 বছর কেউ আজ পর্যন্ত বুঝতে পারেনি। মানে যে একবার কিনেছে আল্লাহর রহমতে, সে মনে করেন যে 4-5 বার মনে করেন যে যত তার মানে হ্যাঁ সব আমাকে দিয়েই যদি মনে করেন যে আমার এই মাপের গরু তারা যদি বড় কিনে, তাও আমাকে ফোন দিয়ে বলে যে, জাকির ভাই বড় গরু আমাকে কিনেন।
যত গরু লাগে খামারে নেয় আপনার কাছ থেকে। তাহলে আমার কথা অনুযায়ী আপনাকে যেটা বলি আপনাকে শুনেন জাকির ভাই,
বলদ বলেন, মহিষ বলেন, সব কিছু দেখা যাচ্ছে।
আপনি সবকিছু ভেঙে দিচ্ছেন আমাদেরকে যে কেনা এবং বেচা।
জি জি
দর্শক আসবে, আপনার গরু যদি ভালো লাগে তবে নিবে।
জি,
এছাড়াও যদি মনে হয় যে না জাকির ভাই কি বলছে না বলছে, তাহলে বাজারটা একটু টালি করে দেখবে, বাজার টালি করে দেখে
হ্যাঁ, তাহলে তো আরো ভালো। তাহলে তো মনে করেন হ্যাঁ এগুলোই এখন বাজারে টালি করবে, এগুলোই আমরা বাজারে দাম চাচ্ছি 1,30,000 দেন। কথা হ্যাঁ 30 দেন দাম দর করে ধরেন গৃহস্থেরা লিছে, ঢাকার ব্যাপারীরা লিছে, কিন্তু অনলাইনে তো হ্যাঁ, কিন্তু অনলাইনে তো বাবু বলা যায় না, সবই পরিচিত লোক।
চাচ্ছেন, সেই ক্ষেত্রে সে দাম দর করে নিচ্ছে। জি জি জি,
মানে যেটি একবারে ইয়া, আর যে বেশি এই গরুই কি 15,000 20,000 রেট দিচ্ছে, যার যা মনে চাচ্ছে।
অনেক সময় দেখা যাচ্ছে ভুল করেও যদি 1 লাখ 10 বলে থাপা দিয়ে দিলে নিতে হচ্ছে।
হ্যাঁ লিলিছে 5-6 হাজার লাভ হয়েছে।
আচ্ছা, তারপর আমি বলবো যে ক্রেতারা আসবে সরাসরি নিজে দেখে নেবে।
আমরা ধরেন হ্যাঁ আমি ধরেন সীমিত লাভে গরুগুলা বিক্রি করি, মানে অনেক গরু বিক্রি করি তো সীমিত লাভে। এখন 7টা গরু আছে, এখন বর্ষাকাল, এর জন্য একটু গরু কম রেখেছি, একটু খরিদ্দার কম।
আচ্ছা, 5 নম্বরে চলে যাব। এটা শাহিওয়াল, দেশাল মিক্স আছে কিছুটা বলা যাবে,
জি, এরা শাহিওয়াল, একটু দেশি মিক্স আছে একটু। ও দর্শক ভাইরা দূরে থেকে হ্যাঁ ও বলা লাগবে না।
নিজেও চিনে। আচ্ছা আচ্ছা,
এই 70-75% শাহিওয়াল।
এটার ক্ষেত্রে দাম কেমন হবে?
এটার ক্ষেত্রে দাম হবে মোটামুটি যদি দর্শক ভাইরা নেয় 1,03,000 কিনা ধরেন।
1 লাখ 5 বিক্রি।
জি,
আর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, যাতে কি বলেন?
এটা অরিজিনাল শাহিওয়াল, পা হাত পা মোটা, দেখেন আমরা সেই লোক।
অরিজিনাল শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, বয়স কতটুকু কেমন কি?
বয়স এটার আছে 28 মাস।
28 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, দাম
দাম দর্শক ভাই নেবে এর দাম রাখছে 1,05,000, 3,000 কিনা।
1,05,000, 3,000 কেনা।
জি।
শেষে টকটকে গরুটা,
এটাও 1,05,000 হলে বিক্রি করা যাবে।
এটা একই জোড়া কেনা, কিন্তু বিষয় হচ্ছে যে এই আগের গরুটা যে একটু বড় মনে হচ্ছে নাকি?
জি। হ্যাঁ হ্যাঁ,
লালটার দাম বেশি কেন? একটু
লালটা কালার পদ এটার চাইতে এটার দাম একটু বেশি, তাও একই রেট দিলাম।
একই রেট দিলেন?
জি, 500 বেশি কিনা আছে, তাও একই রেট দিলাম,
আচ্ছা, একই রেট। তাহলে আপনাদের টার্গেট থাকে যে 1500 2000 করে লাভ করবেন, একসঙ্গে 10-15টা বিক্রি করবেন, তাতে আপনাদের ইনশাল্লাহ ব্যবসা হয়ে যাবে।
বেশি।
তো আমরা দেখালাম জাকির ব্যাপারী, উনি আছে সিটারে গরু নিয়ে আসছেন, লাভ চুক্তিতে আজকে আমাদেরকে ভিডিওটা দিলেন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিনতে পারবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।